বালতি দিয়ে কিছু করছিলেন?
না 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 না।
একটু দেন নাই? না না, এনে মেশিন আছে, আপনি সত্য কথা বলেন। দর্শক প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। চলে যাওয়ার সময় আরো একটা নিয়ে আসছে, তা এটাও পরিমাপ করতে হবে ইনশাআল্লাহ। যদি সবার দিকে ভালো আপনারটা হয়, আপনাকেও পুরস্কার দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। দেখা যাক কি গরুর দুধ ভাই,
অস্ট্রেলিয়া ফিজিন।
ভয় পাইতেছেন নাকি?
না,
হ্যাঁ, ভয় পাই না, ভয়ের কিছু নাই। আচ্ছা, অস্ট্রেলিয়া গাভীর দুধ একটু হাতে নেন, এটা এটা হাতে নেন, অস্ট্রেলিয়া। দেখা যাক কি অবস্থা ইনশাআল্লাহ। দুধটা গরম, কাছে নিয়ে আসো। গরম ও না ঠান্ডাও না, পঁচিশ পার্সেন্ট দাগটা বরাবর। আচ্ছা, পঁচিশ পার্সেন্ট ক্লিয়ার দেখা গেছে? ক্লিয়ার? পঁচিশ পার্সেন্ট দাগ বরাবর। দুধ ছেকছে কে?
কোনো ছাড় নাই, এই মাত্র দোয়াই নেই।
আপনি দোয়াই নিয়ে আইছেন, নিজে দোয়াইছেন, বালতি দিয়ে কিছু করছিলেন?
হ্যাঁ হ্যাঁ। না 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 না।
একটু দেন নাই? না না, এনে মেশিন আছে, আপনি সত্য কথা বলেন। আমরা এখানে যেটা পাইছি যতটুকু আছে আমরা অতটুকু কিছু মনে করি না।
সত্য আর কি।
কারণ কি, মানুষ যদি বালতি দিয়ে একটু একটু দেয় ওইটা আমরা কিছু মনে করি না।
না।
কারণ বালতি দিয়ে পঞ্চাশ গ্রাম, ষাট গ্রাম, একশো গ্রাম ওইটা আমরা মেনে নেই। কিন্তু যখনই পঁচিশ পার্সেন্ট তলিয়ে যায়, অধিক পানি যখন থাকে, তখনই আমরা এটা পাবলিশ করি। তা আপনার এখানে যেইটুকু আছে ডেক্সি ধোয়া, ওইটা কোনো বিষয় না। আর একটা কথা আপনাকে আমি প্রশ্ন করি, আপনার ধরেন দশ কেজি দুধ, যদি ওইখানে আপনি দুইশো গ্রাম পানি দেন, দুইশো গ্রাম কিন্তু কিছুই না, তাই না?
হ্যাঁ,
তাহলে কি টাকাটা হালাল হবে না হারাম হবে?
হারাম হইব।
আপনার দুধ হয় কয় কেজি?
আমার দুধ তিন টাকা দোয়াই পাঁচ কেজি চার কেজি করে তিনবার বালতি দুই দিয়া।
চার কেজি, পাঁচ কেজি। আর দুধ আজকে নিয়ে আসছেন কয় কেজি?
আজকে নিয়ে এসেছি ছয় কেজি।
ছয় কেজি। ছয় কেজি সমান সমান হয়েছে, কম বেশি হয় নাই?
কম বেশি তো হইব, কম বেশি এটা ফ্রিজ।
কম বেশি হয়েছে নাকি? ওই কম বেশি হইলে এই ঝামেলাটা হয়।
না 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 না।
যাই হোক, ভালো বেচবেন, হ্যাঁ, পুরস্কার পাইবেন। আপনার গাভীর দুধ ভালো, একটু লো কোয়ালিটি, ঠিক আছে, আরো ভালো বেচবেন, কেমন?
আপনি এইটা চেক দেন, দেন আছে তো,
এটাও চেক দেবো। আচ্ছা ঠিক আছে। না, খুব সুদা শান্ত লোক। ওই একটু আরো আছে। বাহ, এটা মোকা লাগান।
আছে তো, চেক দেন।
ঠান্ডা কোনটা? ঠান্ডা সব গরম।
ঠান্ডা নাই। হ,
আই সর্বনাশ, এইটা একটু দেখি। আচ্ছা দেখা যাক, একটাও যদি ভালো বেশি তিরিশ পঁয়ত্রিশ আসে পুরস্কার দিব আপনাকে।
আপনি এইটা চেক দেন,
আচ্ছা ঠিক আছে, এটা বেশি ভালো নাকি? আচ্ছা উনি বলতেছে এটা চেক দেন।
চেক দেন।
আচ্ছা ঠিক আছে বাবা। হ্যাঁ, ও ও ওইটার চাইতে এটা একটু বেশি ভালো, বেশি না, একটু ওইটার থেকে ভালো।
তিন টাকা ভিতর তিনবারে দোয়াইছি
কাছে নিয়ে আসো, এটা পঁচিশ পার্সেন্ট লেখাটা দেখা যায়।
আমরা।
ওই যে হ্যাঁ হ্যাঁ, ওই যে একটু দাগ দেখা যায় পঁচিশ। পরেরটা আমরা দেখবো, শেষ করে সকল সকল। হ্যাঁ, আর একটা দেখবো আমরা, দূরে যাও না, কাছেই থাকো। আর কোনটা দেখতে বললেন আপনি?
এই যে এটা
এইটা, এইটা। আচ্ছা আচ্ছা, ভাইয়ের মনটা খুব ভালো, হাসতেছে দেখেন।
এটাও দেখেন,
ও অনেক গরম এটা, এটা দেখি, এটা কি দেখছি?
এটা দেখছেন না
এটা দেখি না, এটা দেখছি নাকি? আচ্ছা আচ্ছা ঠিক আছে, এটা দেখি।
বেশি কোনো এটা
এটা গরম, হ্যাঁ গরম, আমি বুঝতেই পারতেছি। আচ্ছা দেখা যাক ইনশাআল্লাহ।
হ্যাঁ আলহামদুলিল্লাহ, এটাও পঁচিশ পার্সেন্ট বরাবর। কাছে নিয়ে আসো, এই যে পঁচিশ পার্সেন্ট, পঁচিশ পার্সেন্ট দাগ বরাবর দেখা গেছে, ক্লিয়ার? যাই হোক, ওই যে যেই লাউ সেই কদু, আশা করি নেক্সটে ভালো বসবেন, কেমন পুরস্কার পাইবেন। তাইলে আইসেন না, আইসেন না, ঠিক আছে, সমস্যা নাই। এই হাতে নেন, আমরা দোয়া করি সকলেই পুরস্কার পাক। আমি কিন্তু দুইটা পুরস্কার দেওয়ার পরেও বলছিলাম যদি আপনারা তিরিশ পঁয়ত্রিশ আসতো আমি আপনাকে পুরস্কৃত করতাম। দেখেন একই এলাকার গরু, একই জিনিস খাওয়ান, ওনার মা পারছে পঁয়ত্রিশ, ওনার তেত্রিশ, সেখানে আপনার পঁচিশ পার্সেন্ট, অনেক একটা গ্যাপ, অনেক একটা গ্যাপ। আপনি যা খাওয়ান উনিও তাই খাওয়ায়, ঠিক না? তো অবশ্যই পরবর্তী সময় আমরা মাঝে মধ্যে আসবো, ভালো নিয়ে আসবেন, সকলেই পুরস্কার পাবেন, সকলেই ভালো খাবে।